তো বাংলার আবাস যোজনা অথবা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের টাকা কবে দেওয়া হবে তা নিয়ে কিন্তু ইতিমধ্যে একটি দিনক্ষণ ঠিক করা হয়েছে। অর্থাৎ আপনারা যারা এখন পর্যন্ত এই ঘরের টাকা পাননি, তো আপনাদের টাকাটা কবে দেওয়া হবে? তাছাড়া আবাস যোজনার লিস্টে যাদের নাম নেই, তো লিস্টে কবে নাম আসবে আপনাদের, তাছাড়া আপনারা কত টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, সমস্ত তথ্যটাই আমরা আজকে দেখে নেব। তাছাড়া মুখ্যমন্ত্রী ইতিমধ্যে যে ঘোষণা করেছেন সেই ঘোষণার ভিডিওটাও আমরা দেখে নেব। তো চলুন বিস্তারিত তথ্যটা কি রয়েছে আমরা ভিডিওর মাধ্যমে দেখে নিই।
1 এপ্রিলের মধ্যে যদি কেন্দ্রীয় সরকার টাকা না ছাড়ে, প্রথম ফেসে যে 11 লক্ষ বাড়ি, আগেও আমরা 47 লক্ষ বাড়ি করে দিয়েছি, যে 11 লক্ষ বাড়ি আছে লিস্টে, যারা সার্টিফিকেট পেয়ে গিয়েও পাননি, 1 এপ্রিলের মধ্যে কেন্দ্রীয় সরকার না দিলে আমরা আপনাদের করে দেব, টাকাটা রাজ্য সরকার দেবে।
তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা শুনতে পেলেন যে 1 এপ্রিল থেকে কিন্তু রাজ্যের যে আবাস যোজনার ঘর রয়েছে সেই ঘরের টাকা দেওয়া হবে। এক্ষেত্রে যদি প্রধানমন্ত্রী না দেয় তাহলে রাজ্যের যে মুখ্যমন্ত্রী রয়েছেন তিনি কিন্তু এই টাকাটা দিবেন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে, এটা কিন্তু তিনি নিজে ঘোষণা করেছেন। এবং বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি 11 লক্ষ মানুষ যারা রয়েছেন, যাদের ভেরিফাই লিস্টে নাম রয়েছে, তাদেরকে কিন্তু এই টাকাটা দেওয়া হবে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। এবার প্রশ্ন হচ্ছে, যাদের আবাস যোজনার লিস্টে নাম নেই অথবা যারা নতুন নাম উঠাতে চাচ্ছেন, তো আপনাদের টাকাটা কবে দেওয়া হবে? তো এই বিষয়েও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বক্তব্য রেখেছেন।
সরাসরি মুখ্যমন্ত্রীতেও অনেকে আবেদন করেছিলেন, আমি সেটাকেও ভেবে দেখতে অনুরোধ করব। অর্থাৎ এই 11 লক্ষ টাকা বেড়ে আরো 5-6 লক্ষ হয়ে যাবে, 16-17 লক্ষ হয়ে যাবে, প্লাস সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা করেছিলেন তাদেরও করে দেব। তারপরে যেটা বাকি থাকবে ফেজ বাই ফেজ আমরা করে দেব।
তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা শুনতে পেলেন, আপনারা যারা মুখ্যমন্ত্রীকে বলো যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে কমপ্লেন করেছিলেন অথবা সরাসরি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন আবাস যোজনা ঘরের বিষয়টা, তো আপনাদেরকেও কিন্তু সেই ঘরের টাকা দেওয়া হবে এবং ফেজ বাই ফেজ এখানে দেওয়া হবে। তো আপনাদেরকে নিয়েও এই চিন্তা ভাবনা করা হচ্ছে, তো এমনটাই কিন্তু মুখ্যমন্ত্রী লাইভে জানিয়েছেন। তাছাড়া এই 11 লক্ষ আবাস যোজনার ঘরের লিস্টে যাদের নাম রয়েছে আপনারা কিন্তু পুরো টাকাটাই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো এইখানে কিন্তু আবাস যোজনা ঘরের জন্য 1,20,000 টাকা দেওয়া হয় এবং এটা কিন্তু তিনটা ধাপে দেওয়া হয়, অর্থাৎ প্রথম ফেজ, দ্বিতীয় ফেজ এবং তৃতীয় ফেজ, এভাবে কিন্তু আপনাদের টাকাটা দেওয়া হয়। তো আপনাদের যাদের এই লিস্টে নাম নেই, অর্থাৎ আবাস যোজনার লিস্টে নাম নেই, আপনাদেরকেও কিন্তু সেই টাকা দেওয়া হবে, ফেজ বাই ফেজ ধাপে ধাপে সেই টাকাটা দেওয়া হবে। তাছাড়া আপনার এই মুহূর্তে লিস্টে নাম রয়েছে কিনা, আপনি কত টাকা পেয়েছেন সেটা কিন্তু নিচে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। তো এই ছিল আজকে ছোট্ট একটা আপডেট। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটা সবার সুবিধার্থে শেয়ার করবেন। তো thank you, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।